গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা কেমন আছো? I hope সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Ruppriyorsangsar আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা সামনে এসেছি। আর অবশ্যই দেখতে থাকো, ভালো লাগবে। আর সকালবেলার আবহাওয়াটা দেখো, আর কি সুন্দর একটা পাখির পুজো। আর আমাদের বাড়িটা একটু গ্রামের মধ্যে হলো, চারিপাশে বাগান ফাগান আছে। আমার তো খুবই ভালো লাগে। আর কাদের এরকম টাইপের পরিবেশটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের অবশ্যই শোনাবো একটা জিনিস, দেখবো পাখির আওয়াজ, সেইগুলো তোমাদের শুনতে অবশ্যই ভালো লাগবে। আর পাখির কুজন কাদের না ভালো লাগে না। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো কেমন ডাঁটাও ঝুলছে গাছে, নতুন হয়েছে। অনেক মানে যতটা পারছি ততটা ভোরবেলায় উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়ে রান্নাবান্না সেরে নিচ্ছি, কেননা এই গরমে থাকা যাচ্ছে না। আর আমার টালির ঘর মানে টিনের তো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যাচ্ছে। আর মানে ছটা না বাজতেই রোদ উঠে যাচ্ছে, মানে এ ঘর থেকে ও ঘর মানে করা যাচ্ছে না। তো এই রোদের মধ্যে কী করবো, এর জন্য সকাল সকাল ভোর ভোর উঠে তাড়াতাড়ি করে কাজকর্ম করে নিয়ে রান্নাবান্না সেরে নিয়ে ঘরে ঢুকে যাচ্ছি। মানে আর এদিকে দেখো সবজিটাও কেটে নিচ্ছি। আর আজকে করবো হচ্ছে ভেন্ডির তরকারি, আর হচ্ছে টক ডাল করবো, আর আলু পটল মাছ দিয়ে একটা মানে হালকা করে রসা করে নেবো, আর একটা চচ্চড়ি মতনও করবো। তো আজ গরমে দেখবে টক ছাড়া কিছুই ভালো লাগে না, মাছ মাংস মানে ভালোই লাগে না, কি বলবো আর। তো তবু তো ধরো আমি না খাই, মানে তোমাদের দাদাভাইকে তো খেতে হবে, আর সোনাই তো মাছ খায় না, ওর জন্য একটু ডিমও ভেজে নেবো আজকে। আর জীবনে দেখবা তুমি হাসতে শেখো কি সেটা মানুষের কোনো ইয়ে নেই, কিন্তু কাঁদতে তোমাকে শিখিয়ে তারাই নেবে। আর কান্নাটা কাউকে শেখাতেও হয় না, ঠিক তুমি কেঁদে ফেলবে মানুষের ব্যবহারে। আর জীবন এমন একটা জিনিস তোমাকে সব কিছু শিখিয়ে দেবে। আর কিছুদিন ধরে জানো তো আমাদের দুজনের মধ্যে একটু মানে ঝগড়া হয়ে যাচ্ছে ছোটো ছোটো জিনিস নিয়েই। তো ঝগড়া অশান্তি এগুলো নিয়েই তো মানুষের জীবন। এগুলো যদি না থাকে তাহলে ভালো খারাপ নিয়েই তো জীবন। ভালো যদি না থাকে খারাপের মর্ম বুঝবো না, আর খারাপ যদি না থাকে তাহলে ভালোর মর্মটা বুঝবো না। থাকে সংসারের কাজ করাকে আমি মনে করি না যে ছোটো বড়ো কাজ, নিজের কাজ নিজে করবো, তাতে ছোটো বড়োর কী আছে। সব রকম কাজই জীবনে শিখতে হয়, জীবনে চলার পথে সবই লাগে। তো আগে করিনি বলে এখন করবো না তা তো না।
আগে কোনো দিন কিছুই করিনি, তবু এখন নিজে সংসার করছি, নিজের টাকা বাঁচানোর জন্য অনেক কিছুই করতে হয়। তো এই যে কাঠে এখন রান্না করি, যেহেতু গ্যাসের এত দাম, আমাদের মধ্যবিত্ত ঘরে কিন্তু আমাদের এইভাবেই চলতে হয়। একটু যদি বুঝে না চলি তাহলে আমরা কিন্তু সংসারে সামান্য কিছু সঞ্চয় করতে পারবো না। তো এইভাবে যে ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে গেলে আবার ওইদিকে তরকারিটাও বসানো আছে। আর মাঝে মধ্যে এত চিন্তা হয়, চেয়ে নিচ্ছি, কেননা এই যে আমি ভয়েস ওভার যখন করি সোনাইকে নিয়ে তো পড়াতে বসাই, সংসারে দেখো কাজকর্ম করতে করতে সোনাইকে নিয়েও পড়তে বসতে হয়, নাহলে তো এক্সট্রা কোনো টাইম তো বার করতে পারি না। তো ওকে পড়াচ্ছি বলে সামান্য কিছু আওয়াজ আসছে, তার জন্য মানে অসংখ্য অসংখ্য সরি, কী বলবো, তোমরা একটু মানিয়ে নিয়ে চলো। আর এদিকে ওইদিকে ছোটো ওভেনটা ইয়েটাতে বসিয়ে দিয়েছি ডাল সিদ্ধ করতে, আর এইটা এদিকে তরকারিটাও বসিয়ে দেবো। দুটো তো না করলে হয় না। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় ফুটেও এসেছে। হাসাটা নিজের ব্যাপার, কান্নাটা কিন্তু পরের ব্যাপার। কে কখন তোমাকে কাঁদিয়ে দেবে আর কে কখন তোমাকে নিচতা দেখাবে কেউ বলতে পারবে না। আবার দেখো স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তিও ঝগড়া বাঁধিয়ে দেয় কিছু কিছু সময়। আর এখন যা দিন, মানুষের মানে ভুল বোঝাবুঝি এই তো হয়ই মানে প্রতিটা ক্ষেত্রেই। আর দেখবে যে মানে কেউ কারুর কমতি না কেউ, এর জন্য মানে স্বাভাবিক দিক থেকে একটু সরে আসাই ভালো। কেননা যখনই দেখবো দুজনে মুখোমুখি হয়ে যাবো তর্কাতর্কি বাঁধা থেকে দুজনে একটু আলাদা আলাদা থাকা ভালো, তাতে ভালোবাসাও বাড়বে আর অশান্তিটাও কমে যাবে। আমি তো এটাই মনে করি, তোমরা। তারপরে এদিকেটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু উচ্ছেটাও ভাজবো। আর উচ্ছেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে তারপরে হচ্ছে আলুটা বসিয়ে দিলাম। আলু উচ্ছে ভাজাটার মধ্যে আমি পেঁয়াজ, একটুখানি আদা, একটুখানি রসুন, একটু লঙ্কা সব কিছু দিয়ে ভাজি, সেটা দেখবে খেতে খুব দারুণ লাগে। আর গরম গরম তো কথাই নেই, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
বল ফল সল পথ বট পট
দেখো সাধারণ মানুষ, আমি অত কিছু বলতে পারি না, অত কিছু জাঁকজমকও নেই কথায়, মানে জিনিসপত্র জাঁকজমক নেই, সাদামাটা আমার জীবন, যেমন সাদামাটা ভিডিওগুলোই তোমাদের কাছে তুলে ধরি।
শত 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 শূন্য তত ফ চ প চ
আর সেটা গ্রাম্য পরিবেশে বাস করে সেইভাবে যেরকম চলার মতো সেইভাবেই চলি।
চ চ চ চ।
তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে।
5টা বাজে, 5টা 10 বাজে প্রায়। এখন স্নান সেরে আসলাম, আর একবারে রুটি ফুটি করে আসলাম, নাহলে গরমে না বসা যাচ্ছে না। দিয়ে এখন এই মুখে একটা ক্রিম মেখে নিলাম, দিয়ে এবার সিঁদুরটা পরে নিচ্ছি। আর সিঁদুরটা সবসময় চুল বেঁধেই পরতে হয়, এটা নিশ্চয়ই তোমরা জানো। আমরা তো এটাই শিখেছি আর এটাই শিখিয়েছে আমাদের, আমাদের মধ্যে এটাই নিয়ম।